আজ তোমাদের সাথে চলো একটা সানডে আউটিং শেয়ার করব। আর এই আউটিংয়ে তোমরা নর্থ বেঙ্গলের সব থেকে বর্তমানে পপুলার যে ক্যাফেজ, অর্থাৎ একটা ভিউ পয়েন্ট বলতে পারো, আর সারাদিন আমরা সেদিন কি কি করেছি, কি খেয়েছি এবং কোথায় তারপরে বেরিয়ে আমরা গিয়েছিলাম ঘুরতে, সেটাও থাকবে এই ভিডিওতে, তাই অবশ্যই দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো চলো let's start. তো হে এভরিওয়ান, আমি Sannidhya and welcome back to my channel. তো আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নর্থ বেঙ্গলে সানডে আউটিং এর উদ্দেশ্যে। আর আমরা কিন্তু সোজা রাস্তা ধরে কিন্তু একদম এগিয়ে যাচ্ছি। আর আজকে যে রাস্তাটায় যাচ্ছি সেটা হলো কার্সিয়াংয়ে একদম সোজাসুজি ওঠে এই রাস্তাটা, তার মাঝেই একটা ভিউ পয়েন্টে আমরা একটু দাঁড়াবো। আর সেখানের জায়গাটা কিন্তু ভীষণ পপুলার, আর তো সেটা তোমাদের সাথে ভিজিট করব। আর নর্থ বেঙ্গলের লোকজনদের সবসময় বলা হয় যে তোমরা স্যাটারডে সানডে কেন বাইরে চলে যাও, বাড়িতে কেন থাকো না। তো তার বিশেষ কারণ হলো বস এইটাই, কারণ এত সুন্দর এখানে ওয়েদার যে আমাদের স্যাটারডে সানডে শিলিগুড়িতে থাকতে খুব একটা ভালো লাগে না। তো আমরা সোজাসুজি কিন্তু রওনা দিয়ে দিই পাহাড়ের উদ্দেশ্যে। তো এখানকার লোকেদের কাছে উইকেন্ড মানেই হলো পাহাড়, আর তার সাথে pahadi maggi বা waiwai বা মোমো। তো আজকে আমরা যে জায়গাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি ওই জায়গাটা ভীষণই পপুলার অ্যান্ড ইনস্টাগ্রামেবল একটা জায়গা। তো চলো সেটাই ভিজিট করব তোমাদের সাথে। আর আমরা কিন্তু অলরেডি স্পটের একদম সামনে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ সামনে বিল্ডিংটা, তো এটাই হলো আমাদের সেই মানে জায়গাটা আর কি। আর এই যে রাস্তা যেটা চলে গেছে একদম গিটা পাহাড়ের দিকে, আর পেছনের রাস্তাটা চলে গেছে তিনধারিয়ার দিকে। তো আমরা অলরেডি কিন্তু ভেতরে এন্টার করে গিয়েছি। আর এই জায়গাটা বা ক্যাফেটার নাম হলো titanic view point, যেটা বর্তমানে ভীষণ ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে ভীষণ trending একটা জায়গা। তো আমরা এটার উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম আর ফাইনালি খুঁজতে খুঁজতে কিন্তু আমরা ঢুকেও পড়েছি। আর দেখতেই পাচ্ছ পাহাড়ের একদম ধাপ কেটে কেটে এটা নিচের দিকে বানানো হয়েছে, তো অনেকটা নামতে হয়। সো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি একদম titanic view point এর সামনে। আর ভিউ পয়েন্ট থেকে দেখো দূরের পাহাড়গুলোকে দেখা যাচ্ছে, যেমন গির্জা পাহাড়, তিনধারিয়া, রংটন, এই সমস্ত জিনিসগুলোকে দেখা যাচ্ছে। আর এই যে তোমরা উপরে দেখতে পাচ্ছ লাল রঙের বিল্ডিংটা, এটাই কিন্তু ক্যাফের দোকানটা। আর নিচের দিকে এদের বসা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তোমরা চাইলে ওপরেও কিন্তু বসতে পারবে। আর এই titanic view point এর সামনে থেকে তোমরা কিন্তু দূরের পাহাড়গুলোর ভীষণ সুন্দর ভিউ পাবে। আর তার সাথে সাথে জায়গাটাতে ভীষণ হাওয়া দেয়, তো সেটাও কিন্তু তোমরা এনজয় করতে পারবে। এই জায়গাটা তিনধারিয়া থেকে একদম সোজা যদি তোমরা আসো গয়াবাড়ির দিকে, একদমই সামনে সেখান থেকে। আর এখানে কিন্তু জায়গাটা প্রচন্ড এখন বর্তমানে ভাইরাল অন ইনস্টাগ্রাম।
আর অবশ্যই আমরা এসে মানে এই ভিউটা পেয়ে ভীষণ ভালো লেগেছে, তবে যেহেতু রোদ ছিল তাই সেভাবে খুব একটা এনজয় করতে পারিনি। তোমরা যদি আসো সানসেট টাইম করে এসো, বেশ ভালো এনজয় করতে পারবে। তো এখানে এসেই আমরা ওয়াই ওয়াই অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর ওয়াই ওয়াই টেস্ট নো ডাউট খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বেশ কিছুটা টাইম এই ভিউটার মজা নিচ্ছিলাম, কারণ এই জায়গাটা খুব একটা টাইম পাওয়া যাচ্ছিল না, এত ভিড় হয়ে যাচ্ছিল। আর এই যে সামনের এরিয়াটা, এটা যেহেতু টাইটানিক ব্রিজের ন্যায়, তাই সে কারণে এই জায়গাটার নাম হয়েছে titanic view point. এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম একদম সোজা গিড্ডা পাহাড়ের দিকটাতে যাব বলে। তো দেখতেই পাচ্ছ রাস্তার ওয়েদার তো আলাদাই, আর পাহাড়ি রাস্তা সবকটা কর্নারই বলতে পারো বিভিন্ন ধরনের আর কি নতুন নতুন সৌন্দর্য বিরাজ করে। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি গিড্ডা পাহাড়, যেটা আমার ওয়ান অফ my favourite. আর আমি বেশিরভাগ দিনে যদি খুব একটা দূরে কোথাও না যাই, আমি কিন্তু এই জায়গাগুলোতে আসি, গিড্ডা পাহাড়, রংটন এই জায়গাগুলোতেই যাই, বা রোহিণী, এই সমস্ত জায়গাগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আর এই গিড্ডা পাহাড়ে এলে মন খারাপ থাকলে মন ভীষণ ভালো হয়ে যায়, কারণ এত হাওয়া দেয় যে ওখানে মন খারাপ থাকার কোনো চান্সই নেই। আর এই জায়গাটাতে বেশ ভালো লাগে দাঁড়াতে। তোমরা যদি কেউ কখনো এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আমায়। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ, তো ওটা হলো গিড্ডা পাহাড়ের ভিউ পয়েন্ট। তো yeah, that's it for today. And আজকে চলো গিড্ডা পাহাড়কে বিদায় জানিয়ে আবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগ নিয়ে। আর ততক্ষণ তোমরা এই গিড্ডা পাহাড়ের রাস্তার ভিউটা মজা নাও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। And tata.
So we go, it's strong for more. Let's get it on and rave all night long. We're the party pioneers. We will bring the fire when we go for a ride. Party pioneers. Things are going well, 'cause we are the party pioneers. Party pioneers. Party pioneers. Party pioneers. Party pioneers. So come on, let's keep the fire burn. The night's not over, there's no return. Only love, it's all we need to know. Together we'll shine like stars in the sky. Oh, we go. Who will join? Oh, we go. Who's in for more? We're the party pioneers. We will bring the fire when we go for a ride. Party pioneers. Things are going well, 'cause we are the party pioneers.